বাংলাদেশের কোটি কোটি মানুষ আজকে আল্লাহর কাছে, ভগবানের কাছে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতেছে এই রমজান মাসে যে আমরা শেখ হাসিনার পনেরো বছরের দেশ শাসনের আমলে আমরা কি পরিমাণ নিরাপদ ছিলাম। বাংলাদেশের সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এখন নিরাপদ এবং শৃঙ্খলা। বাংলাদেশ নিরাপদ নাই, বাংলাদেশে কোনো শৃঙ্খলা নাই। বাংলাদেশের পনেরো বছরে বাংলার মানুষকে শৃঙ্খলার মধ্যে রেখেছিলেন, নিরাপদ রেখেছিলেন দেশরত্ন শেখ হাসিনা। আজকে মানুষ তার কথা আজকে কিভাবে আত্মনাদ করতেছে শেখ হাসিনার জন্য, যে একটা নেতৃত্ব কত বড় বিষয়। হাজার বছরের বাংলাদেশের এই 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 ভূমিকে স্বাধীনতা দেওয়ার জন্য, অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের হাজার বছর তার অনেকই লড়াই সংগ্রাম জীবন চলেছে, কিন্তু কেউ পারেনি। বঙ্গবন্ধুর মতো একটা নেতৃত্ব পেয়েছিলাম বলেই আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব দেশ পেয়েছিলাম। আমি বলি যে দেশরত্ন শেখ হাসিনার মতো একটা নেতৃত্ব পেয়েছিলাম বলে আমরা দারিদ্র্যকে জয় করেছি। আমরা মধ্যম আয়ের দেশ থেকে, উন্নয়নশীল দেশ থেকে উন্নত দেশের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এবং যে কথাটা বলছিলাম যে শৃঙ্খলা এবং নিরাপদ, এই জায়গাটাতে আমরা ছিলাম। আমরা খাদ্যে নিরাপদ ছিলাম, আমরা শিক্ষায় নিরাপদ ছিলাম, আমরা আমাদের যে মৌলিক যে একটা ফান্ডামেন্টাল রাইট যেটা বলা হয় অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, বাসস্থান, এই যে কথাগুলো, শিক্ষা, এইটা তো আমরা আমরা পেয়েছিলাম। আজকে কোথায় শিক্ষা, কোথায়? আজকে ভিসি প্রো ভিসির মধ্যে মাম যুদ্ধ হচ্ছে। আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাংবিধানিক পদগুলো দখল করে নেওয়া হচ্ছে। আজকে কোথাও কোনো শিক্ষা নাই, কোথাও কোনো শিক্ষা নাই। আজকে শিক্ষা ব্যবস্থা ভেঙে গেছে, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, খাদ্যের নিরাপত্তা নাই। আশ্রয়ণ প্রকল্পের মধ্য দিয়ে দেশরত্ন শেখ হাসিনা বলেছিল একজন মানুষও গৃহহীন থাকবে না, ভূমিহীন থাকবে না। আজকে তাদেরকে ভূমিহীন করা হচ্ছে, তাদেরকে গৃহহীন করা হচ্ছে।
পনেরো বছরে এত কিছু আপনাদের, এত কার্যক্রম, এত অর্জন, এত দাপট, কিভাবে ভেঙে পড়লো সব?
না না, ভেঙে পড়েনি। আমাদের এই অর্জনের উপরেই বাংলাদেশ এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে। শেখ হাসিনা যে অর্জন করেছে সেটার উপরে দাঁড়িয়ে আছে, সেটার উপরেই দাঁড়িয়ে আছে। যে অর্থনীতি রেখে গেছে সেই অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে। যে যোগাযোগ ব্যবস্থা, যে ডিজিটাল প্ল্যাটফর্ম, যে খাদ্য নিরাপত্তা, যে চিকিৎসা, যে শিক্ষা। বাংলাদেশে বাড়ি ভাই আপনি বলেন, বাংলাদেশের বিশ্ববিদ্যালয় কয়টি ছিল দুই হাজার নয় সালে? প্রাইভেট এবং পাবলিক বিশ্ববিদ্যালয় মিলে তিরিশ থেকে পঁয়ত্রিশটি। আজকে প্রায় দেড়শো বিশ্ববিদ্যালয় বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের প্রত্যেকটি প্রত্যেকটি উপজেলায় একটি করে সরকারি কলেজ এবং সরকারি মাধ্যমিক স্কুল প্রতিষ্ঠিত করা হয়েছে। প্রত্যেকটি স্কুলকে এমপিভুক্ত করার জন্য নীতিমালা করা হয়েছে। শিক্ষকদেরকে মর্যাদা দেওয়া হয়েছে। আজকে শিক্ষকের মর্যাদা কোথায়? শিক্ষকরা অস্ত্রের মুখে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। আজকে শিক্ষকরা ছাত্রদের পা ধরে তার কান্নাকাটি আমরা চিত্র দেখতে পাচ্ছি।
শিক্ষকদেরকে উলঙ্গ করে দেওয়া হচ্ছে, শিক্ষককে জুতার মালা পরানো হচ্ছে, মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানো হচ্ছে। এই তো বাংলাদেশ। আর সেই জায়গায় সেই জায়গায় এই দখলদার ইউনুস তিনি কিছুই দেখতে পাচ্ছেন না, তিনি কিছুই দেখতে পাচ্ছেন না। তিনি বলছেন বাংলাদেশের অবস্থা কি বলে যে সমগ্র পৃথিবীতে আমাদের আস্থা অর্জন করেছে। কোথায় আস্থা অর্জন করেছেন আপনি? কার কাছে আস্থা অর্জন করেছেন? আপনি তো পৃথিবীর আস্থা অনেক আগে অর্জন করে আপনি শান্তি পুরস্কার পেয়েছেন। বাংলাদেশের মানুষের তো আস্থা অর্জন করতে পারেননি আপনি। বাংলাদেশের মানুষ তো আপনার ধিক্কার জানায়। বাংলাদেশের মানুষ তো আপনাকে এই যে আপনার এই দুঃশাসনে বাংলাদেশের মানুষ তো আজকে অতিষ্ঠ হয়ে গেছে। বাংলাদেশের মানুষ তো আপনাকে চায় না। আপনি জোর করে আছেন গুটি কয়েক এই কিশোর গ্যাংয়ের উপরে ভর করে এবং এই ক্ষমতা লোপসু কিছু মানুষের উপরে ভর করে আপনি টিকে আছেন।
আপনার একটা বক্তব্য ছিল যে বন্দুকের নলের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে। আমাদের কেউ কেউ বলছেন যে ছবিটা আমরা দেখি এই ছবিটা নাকি আসল ছবি না, এটা একটা পুরনো ছবি। কারণ ওইখানে হেলিকপ্টারের পাশে যে একটা গাড়ি দেখা যায়, ছোট নীল রঙের একটা গাড়ি, এটা প্রাইম মিনিস্টারের গাড়ি না। ওইখান থেকে একজন ভদ্রমহিলা বেরিয়ে আসছেন দেখা যায়, কিন্তু আমরা জানি শেখ হাসিনা শেখ রেহানা দুজন গেছেন একসাথে, একজনকে দেখা যায় দুজনকে দেখা যায় না। এটা নিয়ে আর কোনো তথ্য আছে আপনাদের কাছে?
এই এই চিত্র তো প্রকাশ করা হয়েছে, এই ভিডিও চিত্র প্রকাশ করা হয়েছে সমগ্র দেশে লুট করার জন্য, সমগ্র দেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের স্থাপনা ধ্বংস করার জন্য, লুট করার জন্য, হত্যা করার জন্য। শেখ হাসিনা পালিয়ে গেছে, এখন তোমরা দেশকে তোমরা যা ইচ্ছা তাই করো, যা কিছু লুট করো, লুটতরাজ করো, অগ্নিসংযোগ করো, ধ্বংস করো, এই তো কথা, এই তো কথা। আপনি দেখেন বত্রিশ নম্বর, বত্রিশ নম্বরে মানে একটা সরকার যারা বলছে যে আমরা সরকারে আছি, সেখানে ঘোষণা দিয়ে বত্রিশ নম্বর ভাঙার জন্য সেখানে গুটি কয়েক, হয়তো একশো দেড়শো ছিল সাংবাদিক, গণমাধ্যমের প্রায় দুইশো জন ছিল। পরবর্তী আমরা দেখলাম প্রায় তিনশো জনের মতো আর্মি আসলো, সেই আর্মিরা ভিতরে ঢুকলো, বেরিয়ে গেল। এই তো অবস্থা। ওই মানে টোটালি একটা নাটক সাজানো হলো। কার নির্দেশে এখান থেকে সেনাবাহিনী চলে আসলো? কার নির্দেশে পুলিশ সমগ্র বত্রিশ নম্বর কর্ডন করে রাখলো যেন ওইখানে কেউ বাধা দিতে না পারে? যারা ওইখানে প্রতিবাদ জানাতে গেছে তাদেরকে কিভাবে নির্যাতিত হয়েছে, একজন নারী কিভাবে নির্যাতিত হয়েছে আপনি দেখেছেন, আমরা ভিডিওতে দেখেছি। তো এই ধরনের একটা পরিকল্পিত হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে এই ইউনুস গংদের ইশারায়।
চাঁদা, আমি তো অসংখ্য বার বলেছি, এগুলা ছয় মাসে এগুলা মানে পুরাতন হয়ে গেছে। চাঁদাবাজি, দখলদার, এগুলা পুরো এখন এগুলা এগুলা পুরো ওল্ড মানে নিউজ হয়ে গেছে। কাজেই যেটা হচ্ছে, আজকে আমি যখন আপনার সঙ্গে কথা বলি, আজকে একটা ভিডিও দেখলাম যে নদীর, আপনি প্রথমে নদীর কথা বললেন, এই এই নদীর মধ্যে, নৌকার মধ্যে একজন মানুষকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হচ্ছে, আমাদের নদীকে রক্তাক্ত করা হচ্ছে।
খালেদ ভাই, আপনারা নানা মিডিয়া নানা রকম খবর আসছে, আওয়ামী লীগ কিভাবে ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগকে প্রত্যুত্তর। একটা তথ্য গতকাল থেকে আছে, সার্জিস আলম আপনাদের ছাত্রলীগের ছাত্র শিবিরের যারা আত্মগোপন করেছিল তাদের একজন সার্জিস আলম, সে সার্জিস আলম নতুন দলটার একজন নেতা, সে বলেছে শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত নির্বাচনের কথা কেউ মুখে আনতে পারবে না। উত্তর কি
এটার উত্তর কি আপনি আমার কাছে নিবেন নাকি দখলদার ইউনূসের কাছে নিবেন? এটা তো না, এটা তো তাদের, তাকে উত্তর দেওয়া উচিত।
আপনাদের প্রতিক্রিয়া? আপনারা যেন তারা দয়া করছে, তারা যেন দয়া আওয়ামী লীগকে দয়া করে রাজনীতি করছে।
আমি যেটা বলি যে একজন বাংলাদেশে, বাংলাদেশে যে কোনো আইনের শাসন নাই, এই শব্দ উচ্চারণের মধ্যে দিয়ে প্রমাণিত হয়ে যায় যে মানে আদালতের আদালতের বিচারাধীন বিচার কার্য সম্পাদন হওয়ার আগেই একজন ফাঁসি দাবি করছেন, মানে ফাঁসির জাজমেন্ট দিয়ে দিচ্ছেন। এবং যেখানে আপনার এই দখলদার ইউনূস পর্যন্ত বলছেন এই ধরনের কথাবার্তা, সেখানে তো তার কিশোর গ্যাংরা এই ধরনের কথাবার্তা বলবেই। এই কিশোর গ্যাংরা হচ্ছে তার চালিকা শক্তি। তিনি বলেছেন যে এই কিশোর গ্যাং আমাকে ক্ষমতায় বসিয়েছে, তার কথার বাইরে আমি যেতে পারবো না। তো দেশে তো এই এর মধ্য দিয়েই সমগ্র বাড়ি ভাই, আপনি একজন প্রতিযোগিতা সাংবাদিক, আমি মনে করি যে এই শব্দ উচ্চারণের মধ্য দিয়ে সমগ্র মানব জাতিকে তো একটা মেসেজ দেওয়া যায় যে বাংলাদেশে কি কি ধরনের শাসন ব্যবস্থা এখন পরিচালিত হচ্ছে। আপনি দেখেন ইউনূস সাহেব তিনি ক্ষমতা দখল করে কিন্তু বাংলার মানুষের কথা চিন্তা না করে সে নিজের চিন্তা করলেন। তার যত কিছু যে মামলাগুলো তিনি রাতারাতি তিনি সব প্রত্যাহার করে নিয়ে, এবং তার বিরুদ্ধে যে আয়কর ফাঁকির যে মামলা হয়েছে সেগুলোও তিনি প্রত্যাহার করে নিয়ে তিনি কিন্তু খালাস।
আপনার বিরুদ্ধে কতটা মামলা?
আমি জানি না, আমার বিরুদ্ধে কোনো মামলা নেই, বাংলাদেশের বিরুদ্ধে মামলা হয়েছে হাজার হাজার। আমার বিরুদ্ধে মামলা দিয়েছে কিনা জানি না, আমি এই মামলার গুরুত্ব আমার কাছে নাই, কিন্তু বাংলাদেশকে একটা বড় ধরনের মামলার জালে আবদ্ধ করে ফেলা হয়েছে। এই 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 বাংলাদেশ এখনো দেশ নয়, বাংলাদেশ একটি কারাগারে পরিণত করা হয়েছে।